আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন। তার একটা রেসিপি নিয়ে এলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এটা করলা ভাজি করতেছি আজকে, রুই মাছ বোনা করবো আর হরিণের মাংস আর ডালের চচ্চড়ি দুপুরের জন্য। তো আজকে আমার বাসায় একজন মেহমান হইব লন্ডন থেকে, এর জন্য একটু আইটেমটা একটু বেশি। মাছ বাংলাদেশের মাছ, এটা রুই মাছ, যাতে আমাদের বাসায় রুই মাছ তেমন কিছু খাওয়া হয় না। তো এখানে পরিমাণ মতো লবণ দিলাম। তো আমার মানে বড় ভাই লাগে লন্ডনতে আসতেছে আজকে, তিনটা বাজবো, দুপুরে খাবার টাইমে আসবো। হ্যাঁ, তো ভিডিওটা দেখতে থাকেন, কার কাছে কেমন হয় জানাইবেন। করলা ভাজিটা হয়ে গেছে, আর এক মিনিট। বা এই মাত্র রান্না বসাইলাম, তো রান্না করতে তো অনেক সময় লাগবো, ওদিকের কাজ আছে। করলা ভাজি হয়ে গেছে গা। এখন এটার মধ্যে ভেড়ার মাংস বসাবো, আর এখানে ডালের চচ্চড়ি করবো, ডাল বসাইছি। এখানে খাসির মাংস বসাবো, রান্না করবো। তো আমি রান্নাটা দেরি করে বসাইছি এই কারণে আমার ছেলে রাত্রে কাজ ছিল, তো সকালে ঘুমাতে উঠছে, আয়া শুইছে, তো এই কারণে আমি রান্নাটা দেরি করে বসাইছি। রান্না করলে শব্দ আসে কম বেশি, তারপরও কথা আমার আস্তে আস্তে বলতে হইতেছে। এখানে মরিচের পাই, হলুদের পাখি, লবণ, কাঁচামরিচ একসাথে দিয়ে দিলাম। সামান্য পরিমাণে পানি দিলাম মশলাটা কষানোর জন্য। আদা রসুন আর জিরা বাটা আমি পরে দেবো। এখন আদা বাটা, আদা রসুন আর জিরা মশলাটা কষানো হয়ে গেছে গা। এখন মাংসটা দিয়ে দিব। এটা ভেড়ার মাংস, ইয়া সরি হরিণের মাংস, গরুর মাংস না, এর মধ্যে খাসির মাংস না, এটা ভেড়ার মাংস। মাংসটা কষানো হয়ে গেছে গা। মানে হরিণের মাংস কষাতে গেলে অনেক সময় লাগে। হরিণের মাংস, গরুর মাংস দুইটা, আর মুরগির মাংস আর খাসির মাংস এটা বেশি কষাইতে হয় না, এটা মাংসটা নরমই থাকে। এটা পরে আধা ঘন্টা কষাই নিলে এখন আমি আলু দিয়ে দিব, কারণ আমার বড় ছেলে, আমরা সবাই আলু খাই বাসায়, আর এই আলুটি আমাদের দেশের আলুর মতন।
আমার বাসাতে আলু চলে, শুধু আমার ছোট ছেলে আলু তেমন বেশি খায় না, এক পিস। আমার বড় ছেলে, আমরা সবাই খাই। তো এখন আমি পানি দিয়ে দেবো। এখানে বেশি পানি দেবো না আজকে, একটু পানি অল্পই দেবো, কারণ বেশি রাখবো না। আমার রান্না এখন অনেক বাহির হয়েছে, কিন্তু বারোটা বাজে গেছে না। মানে ডালের চচ্চড়ি, মাছ ভুনা, ভাত। এখন মাছ ভেজে নিতেছি। এই পাশে মাংস রান্না হয় না, এই পাশে মাংস চড়াই দিচ্ছি, কারণ খাবারের সময় হইতেছে। রান্নাটা হরিণের মাংস রান্না শেষ। এখন এখানে মাছ মাছ ভুনা করবো। এখানে মাছ ভাজতেছি। আর এখানে এসে আজকে রান্নাটা এমনি অনেক দেরি হয়ে গেছে, কিছু করার নাই, সব কিছু সকাল। মাম্মা মিয়া, এটা ডালে চচ্চড়ি বাগার দেবো, এটা বাগার দিয়ে এখানে ভাত বসামো, আর ওইখানে মাছ ভাজবো, মাছ ভাজাইলে মাছ ভুনা করবো। সাড়ে বারোটা বাজে গেছে। এখানে পেঁয়াজ, রসুন আর মরিচটা ভাজা দিতেছি। এখন ডালটা দিয়ে দিলাম। ডালের চচ্চড়িটা এটা অনেক একটা মজার খাবার, হয়তো যে না খাইছে সে বুঝবো না, কিন্তু যা খাইছে সে জানে। তো আমার বাসায় এটা হচ্ছে সবার ফেভারিট খাবার। এখন ধনে পাতা দিয়ে দিলাম। সবসময় ধনে পাতা পাওয়া যায় না, মাঝে মাঝে। তো ডালের চচ্চড়ি হয়ে গেছে না। আর এখানে মাছ বোনা বসাইলাম, এখন ভাত বসামো। আর অনেক কাজ রয়েছে বাকি, এটি গুছাইতে হইব। পেঁয়াজটা ভাজ হয়ে গেছে গা। এখানে হলুদের পাখি, আদা রসুন, লবণ, তার সাথে টমেটো সব একসাথে দিয়ে দিলাম। এখন আমি মাছ দিয়ে দিব। আর দুইটা মাছ হচ্ছে দেশের সিম্পল মাছ, আর এটা হচ্ছে রুই মাছ। তো এটা আমি খাবো না, এর জন্য এটি আমি দুইটা দিলাম আমার জন্য। এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। রান্নাটা শেষ। আমি আজকে অনেকক্ষণ রান্না করলাম, অনেক কিছুই, প্রায় তিন ঘন্টা লাগলো।
মাংস মাছ সব কিছু সকালে ভিজাইছি নয়টা বাজে, এর জন্য একটু দেরি হয়েছে। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর যেখানে ভাত বসাইছি।